আর্য এবং অপর্ণার কিছুতেই বিয়েটা দিতে রাজি নয় অপর্ণার বাবা। হিন্দোলের সাথে অপর্ণার আশীর্বাদ ও বিয়ের ঠিক করে অপর্ণার বাবা। তবে আর্য ও অপর্ণার চোখের জল ও তাদের দুঃখ কিছুতেই মেনে নিতে পারছে না দর্শক। দর্শকেরা অপর্ণার বাবাকে বারবার অকৃতজ্ঞ বলে দাবি করছেন, কারণ যে আর্য স্যারের টাকায় আজ সুস্থ হয়েছে সতীনাথ বাবু, সেই সতীনাথ বাবুর মুখে আর্য স্যারকে অপমান মেনে নিতে পারছে না দর্শক। আর ঠিক তেমনই ডক্টর হিন্দোলের মা, যে কিনা তার বাবু সোনার বিয়েটা অপর্ণার সাথে দিতে উঠে পড়ে লেগেছে। তবে বেশ কিছু দর্শক এও দাবি করছেন, অপর্ণার মা হয়তো আগামী দিনে অপর্ণার চোখের জল মেনে নিতে না পেরে মেয়ের কষ্টের জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারবে। তাই সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ দর্শকই রেগে গিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন প্রতিদিন। তারা বলছেন, বড্ড বাড়াবাড়ি করছে এই সতীনাথ বাবু আর হিন্দোলের মা। ওদের দুজনের বিয়েটা এই মাসেই যদি দিয়ে দেয়া যায়, আর্য আর অপর্ণা তবে হাঁপ ছেড়ে বাঁচবে। তো বন্ধুরা, আপনারা কি সত্যিই চাইছেন সতীনাথ আর হিন্দোলের মায়ের বিয়েটা দেখতে, তাও আবার এই লগ্নেই? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।